হ্যালো গাইস, আজকে আমরা আপনাদেরকে দেখাবো পৃথিবীতে থাকা বিশাল বিশাল নদীর উপর নির্মিত কয়েকটা শক্তিশালী বাঁধ। তো চলুন শুরু করা যাক। Grand Coulee Dam, United State. Grand Coulee হল কলম্বিয়া নদীর অববাহিকায় নির্মিত বৃহত্তম বাঁধ এবং বিশ্বের বৃহত্তম বাঁধগুলোর মধ্যে এটি একটি। এই বাঁধটির নির্মাণ কাজ শুরু হয় উনিশশো তেত্রিশ সালে এবং শেষ হয় উনিশশো চুয়াল্লিশ সালে। প্রায় এগারো বছর ধরে নির্মিত এই বাঁধটি লম্বায় প্রায় পাঁচশো পঞ্চাশ ফুট এবং ভাটির নদীপৃষ্ঠ থেকে বাঁধের শীর্ষ পর্যন্ত উচ্চতা প্রায় তিনশো পঞ্চাশ ফুট। গ্র্যান্ড কুলি ড্যাম বিশ্বের বৃহত্তম কংক্রিট কাঠামোগুলোর মধ্যে একটি। এতে প্রায় বারো মিলিয়ন কিউবিক ইয়ার্ড কংক্রিট রয়েছে। এই বারো মিলিয়ন কিউবিক ইয়ার্ড কংক্রিট দিয়ে আপনি চাইলেই চার ফুট চওড়া এবং চার ইঞ্চি পুরু প্রায় পঞ্চাশ হাজার মাইলের একটি ফুটপাত তৈরি করতে পারবেন। টুকুরুই ড্যাম। টুকুরুই ড্যাম ব্রাজিলের প্যারা রাজ্যের তুকুইরু কাউন্টিতে অবস্থিত টোকান্টিস নদীর উপর একটি কংক্রিট মাধ্যাকর্ষণ বাঁধ। উনিশশো আশির দশকে নির্মিত বাঁধটি নয় কিলোমিটার দৈর্ঘ্য টোকান্টিস নদীটির ওপর এই বাঁধটির উচ্চতা প্রায় ছয়শো তেতাল্লিশ ফিট। বাঁধটি তৈরির মূল উদ্দেশ্য হল জলবিদ্যুৎ উৎপাদন এবং নৌ চলাচল। এটি ব্রাজিলের আমাজন রেইনফরেস্টের প্রথম বড় মাপের জলবিদ্যুৎ প্রকল্প। পঁচিশ ইউনিট প্লান্টের এই বাঁধটির বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা প্রায় আট হাজার তিনশো সত্তর megawatt. Guri dam, Venezuela. Guri dam, যা পূর্বে রাউল লিউনি হাইড্রোইলেকট্রিক প্লান্ট নামে পরিচিত ছিল, এটি একটি কংক্রিট মাধ্যাকর্ষণ বাঁধ যা বলিভার রাজ্য ভেনেজুয়েলার ক্যারোনো নদীর ওপর নির্মিত। এটি সাত হাজার চারশো ছাব্বিশ মিটার লম্বা এবং একশো বাষট্টি মিটার উঁচু। উনিশশো তেষট্টি সালে শুরু হওয়া এই দশ হাজার দুইশো পঁয়ত্রিশ মেগাওয়াটের বাঁধটি নির্মাণ কাজ শেষ হয় উনিশশো উনসত্তর সালে। Itaipu dam, Brazil. Itaipu dam Brazil এবং প্যারাগুয়া সীমান্তে পারানা নদীতে নির্মিত বিশ্বের অন্যতম একটি বৃহত্তম বাঁধ। এই বাঁধটির দৈর্ঘ্য সাত হাজার দুইশো পঁয়ত্রিশ মিটার এবং উচ্চতা একশো ছিয়ানব্বই মিটার। প্রায় উনত্রিশ বিলিয়ন ঘনমিটার জল ধারণ ক্ষমতা সম্পন্ন এই বাঁধটির বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা প্রায় চোদ্দ হাজার megawatt.
থ্রি গর্জেস ড্যাম, চায়না। বর্তমান বিশ্বের সবচেয়ে বৃহত্তম এবং শক্তিশালী এই বাঁধটি চীনের হুবেই প্রদেশের ইয়াংতজের নদীতে অবস্থিত। এই বাঁধটির কাজ শুরু হয় উনিশশো চুরানব্বই সালে এবং এটার কার্যক্রম শুরু হয় দু হাজার তিন সালে। বাঁধটি লম্বায় প্রায় দু হাজার তিনশো পঁয়ত্রিশ মিটার এবং উচ্চতায় একশো একাশি মিটার। প্রায় চৌত্রিশ দশমিক সাত বিলিয়ন ঘনমিটার জল ধারণ ক্ষমতা সম্পন্ন এই বিশাল বাঁধটির বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা সাড়ে বাইশ হাজার মেগাওয়াট। এটা শুধুমাত্র বিদ্যুৎ উৎপাদন করার জন্য তৈরি করা হয়নি, এটা চায়নার বন্যা নিয়ন্ত্রণ এবং নৌপথের বিভিন্ন কার্যক্রমে বিশেষ ভূমিকা রাখে। থ্রি গর্জেস ড্যাম হলো বিশ্বের বৃহত্তম ক্ষমতা সম্পন্ন জলবিদ্যুৎ কেন্দ্র, যেখানে চৌত্রিশটি জেনারেটর রয়েছে, প্রতিটির ক্ষমতা সাতশো মেগাওয়াট এবং দুটি প্লান্ট পাওয়ার জেনারেটর যার প্রতিটি পঞ্চাশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন। বাইশ হাজার পাঁচশো মেগাওয়াটের এই বাঁধটি নির্মাণে ব্যয় হয় প্রায় ছাব্বিশ দশমিক আট বিলিয়ন ডলার।